আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি এই প্রচণ্ড গরমে দই চিড়া ও ফলের সমন্বয়ে একটি চিড়ার ডেজার্ট, ঠান্ডাই বলা চলে। এই চিড়ার ঠান্ডাই রেসিপিটি খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু। কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের এই চিড়ার ঠান্ডাই ডেজার্ট রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে। সবার প্রথম এখানে দেখতে পাচ্ছেন আমি চিড়া নিয়েছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ চিড়া নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমরা কিন্তু দুপুরবেলা এটা দিয়ে লাঞ্চ করেছিলাম, সেজন্য একটু চিড়ার পরিমাণটা বেশি করেই নিয়েছি। আপনারা আসলে বিস্ময় হয়ে যাবেন না। চিড়াগুলো কিন্তু ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখানে ধান কিংবা কোনো কণাযুক্ত কালো কণাগুলো যে থাকে সেগুলো ফেলে দিয়েছি। আর চিড়াগুলো আমরা চেলে নিতে চেষ্টা করব। তারপর একটা বড় আকার পাত্রে ঢেলে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিচ্ছি। আমরা এই চিড়াগুলো ধোয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবো একটু পানির পরিমাণটা বেশি দিতে, তাহলে কিন্তু চিড়ার গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, সেই ময়লাগুলো কিন্তু ভেসে আসবে। যতই পরিষ্কার করি না কেন আমরা যদি নর্মাল পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিই তাহলে কিন্তু চিড়ার যে ধোয়ার পানিটার উপরে ভেসে আসে ময়লাগুলো সেগুলো ফেলে দিতে পারি। তো এভাবে করে আমি তিনবার করে ধুয়ে নিয়ে একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা যদি চান চিড়াগুলো আরও ঝুরঝুরে থাকতে তাহলে কিন্তু সামান্য পরিমাণ লবণ ও চিনি দিয়ে রেখে দিতে পারেন। তবে যেহেতু স্বাস্থ্যকর উপায়ে করছি আমি এখানে চিনি ব্যবহার করছি না। এখন নিয়ে নিচ্ছি এখানে ফল। আমাদের হাতের কাছে যেই ধরনের ফল থাকুক না কেন সেই ফল দিয়ে কিন্তু এই চিড়ার ডেজার্ট রেসিপিটি তৈরি করা যায়। আমি আমার পছন্দ বা আমার ঘরে যা ফল ছিল সেই ফলগুলো নিয়েছি। এখানে পেঁপে, পেয়ারা, দুই ধরনের আঙুর, আপেল, কলা এইগুলো দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে আম দিতে পারেন, খেজুর দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিয়ে দিতে পারেন, আবার তরমুজ দিতে পারেন। তো সমস্ত ফলগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর আমি পছন্দ শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ শেপে কেটে নিতে পারেন। কিউব করে কেটে নিয়েছি। তারপর ঝরিয়ে রাখা যে চিড়াগুলো ধুয়ে রেখেছিলাম সেই চিড়াগুলো কিন্তু একটা বড় মাটির পাত্রে ঢেলে নিচ্ছি। চিড়ার ঠান্ডাই বলে কথা, দই চিড়ার ঠান্ডাই, সেটা মাটির পাত্রে হবে না তা কী করে হয়। তো বড় আকার মাটির পাত্রে কিন্তু ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর এখন সমস্ত কেটে নেওয়া ফলগুলো একে একে দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু এই ফলগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে আঙুর, দুই ধরনের আঙুর ও বেদানা 1 কাপ পরিমাণ করে নিয়েছি। আর কলা ও পেঁপের পরিমাণটা বেশি ছিল, সেটা আমি মেপে নেইনি, কম বেশি হলে কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ মিষ্টি দই। দিয়ে একটা চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। আর এবার কিন্তু আমি আমার যে মটরের যে ডাইরেক্ট যে পানিটা ওঠে খুবই ঠান্ডা থাকে, সেই ঠান্ডা পানিটাই দিয়ে দিচ্ছি। একদম ডাইরেক্ট পানিটা দিলে কিন্তু আমরা ঠান্ডা পানিটা পেয়ে যাব আর স্বাস্থ্যকর থাকে সেই পানিটা। আমি ফ্রিজের পানি ব্যবহার করি না, সেজন্য কিন্তু আমি নর্মাল পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজের পানি দিতে পারেন এবং বরফ কুচিও দিয়ে দিতে পারেন। তারপর আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চামচটাও কিন্তু মাটির ছিল। আর এই মাটির পাত্রগুলো আমি এই বৈশাখেই এনেছি, সেটা আপনাদের সঙ্গে একটা ধাপ শেয়ার করেছি। পরবর্তীতে আবারও এনেছিলাম, সেগুলো শেয়ার করিনি, ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে শেয়ার করব। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। আমার আবার লিকুইড দুধটা ঠান্ডা করে খাওয়াটা আমার ভালো লাগে না, সেটা আমার স্বাস্থ্যকর মনে হয় না, সেজন্য আমি পানি দিয়েছি। কনডেন্স মিল্ক দিতে পারেন আপনারা চাইলে, আবার দইয়ের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। হয়ে গেল সুস্বাদু ও স্বাস্থ্যকর দই চিড়া ও ফলের সমন্বয়ে ঠান্ডায় ডেজার্ট রেসিপিটি। এই গরমে কিন্তু এই ডেজার্ট রেসিপিটি থাকলে মন প্রাণ জুড়িয়ে যাবে। এটা কিন্তু আমরা ছোট বড় সবাই খেয়ে নিতে পারি। আমরা কিন্তু এটা লাঞ্চ করে নিয়েছিলাম, ওই দিন কিন্তু দুপুরবেলায় ভাত খাইনি, এটাই খেয়ে সবাই সন্তুষ্টি তৃপ্তি অর্জন করেছিল আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে কিন্তু সহজেই এই দই চিড়ার ঠান্ডায় ডেজার্ট রেসিপিটি সহজেই তৈরি করে নিতে পারেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।